হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটু আগেই এসে ঢুকেছি এখানে, দেখতে পাচ্ছ জায়গাটা। আর যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো জানো আমি এটা মাঠের মাঝখানে একটা বাড়ি বানিয়েছি। আর এটা অনেকদিন পর এসেছি, অনেকদিন পর কি এটা এক সপ্তাহ পরে এসেছি। আর দেখতে পাচ্ছি ওখানে একটা জানলা, আর পুরো বাড়ির ব্যাকগ্রাউন্ডটাই এরকম কালো পর্দা দিয়ে, যাই হোক পুরো ফুল দেওয়ালের মতো করা করে দেওয়া হবে। আর এই সাইডে ওই করে দেওয়া হবে, কিন্তু এখন করা হয়নি। আর উপরে এটা যেটা দেখতে পাচ্ছ এটা একটা পাখির বাসা, তোমরা দেখতে চাইলে সকালে দেখাতে পারি। যাই হোক, আর আর কিছু দেখানোর আছে এখানে? এটা আমার বিছানা, এখানে ঘুমাই। আর বাড়ির ভেতরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা ভেতরে একটা ঝুড়ি আছে, স্টোভ, আর একটা ডাম্বেল হোমমেড, আর কি কি আছে এদিকে আরও একটা ডাম্বেল আর কিছু জলের বোতল, খাওয়ার জিনিস। আর গাইস বাইরেটা তো দেখাতাম, কিন্তু এখন অন্ধকার, বাইরেটা দেখাতে পারবো না, ভেতরটাই ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপাতত যেমনভাবে সাজানো গোছানো আছে এটা ভালোভাবে দেখালেও বুঝতে পারবে না এখানে এসে না দেখলে। যাই হোক, ঠিক করে সেট আপ করা হবে যেন দেখে বোঝা যায় কোথায় কী রাখা আছে। আর এটা করব, আর আমি কিছুদিন পরের দিয়ে এখানে থাকা শুরু করব, এটা অনেকদিন আগে দিয়েই বলছি। আর কিছু লোকের মনে হতে পারে যে আমি মিথ্যা বলছি, এতদিন লেট করছি যেহেতু। আর আমার কাছে লাইটের ব্যবস্থা নেই, এই যা লাইট আছে এটা এটা একটা ছোট্ট একটা ব্যাটারিতে চলছে। আর এটা লাইট তো পেয়ে যাচ্ছি, কিন্তু পাখার ব্যবস্থা নেই এখানে। এখানে গরম হয় না, কিন্তু তবুও একটা পাখার দরকার আছে। আর এখানে থাকা শুরু করে দেবো যেহেতু, এখানে রান্নাবান্নার ব্যবস্থা সব কিছু করতে হবে, আস্তে আস্তে করবো সেটা। আর এখানে পোকামাকড়ের অতিরিক্ত উৎপাত, মাঠের মাঝখানে বুঝতে পারছো কেমন জ্বালা। আর সাপকোপেরও ভয় আছে এখানে, আরও অনেক কিছু আছে। শিয়াল তো আশেপাশে দিয়ে ঘুরে বেড়ায়, আমি এখনও দেখাতে তো পারবো না, কিন্তু আশেপাশের দিয়ে আওয়াজ অল টাইম পাওয়া যায়। যাই হোক, এইসবের ভয় পাই না। আর ওগুলো অনেক বাচ্চা বাচ্চা শিয়াল, ওগুলো কোনো ক্ষতি করতেও পারে না। মোবাইলটা একটু রাখার জায়গা। আর গাইজ ইচ্ছা আছে একটা সোলার নেওয়ার, সোলার ব্যাটারি আর ইনভার্টার ছোটো ছোটো, যেন আমার নিজের কাজ চলে। দেখি নিতে পারি কি না, যদি নিতে পারি তাহলে তোমরা ভিডিও দেখতে পারবে। আর অনেক কিছু করার ইচ্ছা আছে, যেমন এক্সারসাইজ করে বডি ট্রান্সফর্ম, এরকম অনেক কিছু আরও করার ইচ্ছা আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে দেখতে পারো। আর কী দেখাবো, আর গাইজ সকাল হলে সব কিছু দেখাবো, এখন তো দেখানোর মতো কিছুই নেই। তো গাইজ সকাল হওয়ার অপেক্ষা করা যাক।
এখনের মতো এরকম আছে, আর এটা আস্তে আস্তে চেঞ্জ হবে। কিছুদিন আগে অবধি অসুস্থ ছিলাম, আর এখনও একটু প্রবলেম আছে পায়ে, কিন্তু এটা এক্সারসাইজ করলে ইজি ঠিক হয়ে যাবে। আর আমার এক্সারসাইজ করা হয় না, কারণ আমি থাক এগুলো পরের বলবো, এগুলো অনেক বড় একটা লাইন বেরিয়ে যাবে। যাই হোক, এখানে আর কিছু করার নেই গাইজ, সকালে ভিডিও অন করা যাক। হ্যালো গাইজ, সবে উঠলাম, আর উঠে দেখি এটা ভেঙে পড়ে আছে। এটা কেউ ভাঙেনি, এটা হয়তো বৃষ্টিতে মাটি নরম হয়ে গেছে তাই জন্য ভেঙে পড়েছে। যাই হোক, এটা ঠিক করবো এখন। আর আজকে সকালে এসে বেশি কিছু করার নেই, আর অনেকদিন পরে এসেছি, সেই জন্য যা যা নষ্ট হয়ে গেছে এগুলোই ঠিক করবো। আর দেখতে পাচ্ছ ওই সাইডেও গার্ড মার্ড দিয়েছিলাম, সব কিছু ভেঙে পড়েছে। আগের দিন বৃষ্টি হয়েছে, তাতে এই মাটিটা শক্ত হয়ে গেছে, এতে আরও মাটি দিয়ে এবার ভালোভাবে স্ট্রং করতে পারবো, আর ইজি এখানে রান্নাঘর করতে পারবো। যাই হোক, এখানেই পরিষ্কার করেছিলাম, এখন ঘাসও উঠে গেছে, এখানে ভালো করে এক্সারসাইজ করতে পারবো। এটা কিছুদিনের মধ্যেই চালু করে দেবো। আর এক্সারসাইজ চালু করলে আর বন্ধ হবে না গাইজ, এবার কন্টিনিউয়াসলি করতে থাকবো, কিছু না কিছু করতে থাকবো, দেখতে পারবে। আর এখানে আমি আগেই বলেছিলাম, এখানে একটা পুকুর কাটছি, এটা আস্তে আস্তে কাটা হচ্ছে গাইজ, আমি একাই কাটছি, এটা একটু তো টাইম লাগবেই। আর আর এই সাইডটা আর কি দেখাবো, একটা ছোট্ট একটা জানলা আছে, আর ভেঙে চুরে পড়ে থাকা, এগুলো পরে ঠিক করে দেবো। এখানে আমার কিছু বাঁশ আর কাঠের দরকার হবে। আর তোমাদের আমি ঘরের ভেতরটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ভেতরে লাইট তো নেই, কিন্তু দিনের বেলা হয়তো ভালোভাবে দেখা যাবে। যেমনটা দেখিয়েছিলাম রাতের দিকে, দিনের বেলাও সেরকমই আছে। এখন বাস পাখির বাসাটা দেখাচ্ছি, এর মধ্যে হয়তো পাখি আছে, আছে হয়তো, শিওর না। হ্যালো, আমি এগুলোর নাম তো জানি না, কিন্তু আমি আরও ভালো করে দেখাবো ওখানে। এখন ডিমে তা দিচ্ছে, মানে ডিমটা গরম রাখার জন্য যেটা করে ওটাই করছে, ওই জন্য এখন ধরবো না, শুধু ডিস্টার্ব হবে। তো নেক্সট টাইম দেখাবো। আর আজকের মতো ভিডিও এই অবধি।
এরপর ভিডিও দেখা হবে। আর গাইজ, আমার একটা সোলার সিস্টেম নেওয়ার ইচ্ছা আছে, অনেকদিন আগের দিয়ে ইচ্ছা ছিল, আর এখনও অবধি নিতে পারিনি, কারণ টাকা পয়সা একটু কম আছে ওই জন্যে। যাই হোক, চেষ্টা করছি তাড়াতাড়ি নেওয়ার, আর নেওয়া হয়ে গেলে এখানে চলে আসবো, এখানে থাকতে পারবো আর নিজের কাজ করতে পারবো। যাই হোক, তোমাদের আস্তে আস্তে অনেক কিছু দেখাতে পারবো। এরপর ভিডিও দেখা হবে।